টাকার দাম বুঝতে শেখা। একটা ছোট শহরে রিয়াদ নামে এক কিশোর থাকত। বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। রিয়াদের বাবা সংসারের খরচ কষ্ট করে চালাতেন, কিন্তু ছেলেটা টাকার দাম একদমই বুঝত না। স্কুলে বন্ধুদের মতো মোবাইল, দামি জুতো আর খাবার না পেলে ওর মন খারাপ হয়ে যেত। বাবা যতই বোঝাতেন, এর থেকে বড় বাবা, টাকা গাছে ফলে না, এটা উপার্জন করতে ঘাম ঝরাতে হয়। কিন্তু রিয়াদ তেমন পাত্তা দিত না। একদিন রিয়াদ তার মাকে বলল, মা, সবাই নতুন ব্যাগ নিয়েছে, আমিও চাই। মা বললেন, বাবা, এই মাসে টাকার টানাটানি চলছে, পরের মাসে দেব। কিন্তু রিয়াদ রাগ করে বলল, তোমরা কখনো কিছু দাও না। বলে দরজা বন্ধ করে বসে রইল। রিয়াদের বাবা সব শুনে চুপ থাকলেন। রাতে খাবারের পর তিনি ছেলেকে বললেন, রিয়াদ, কাল থেকে তোমার একটা কাজ আছে। সকালবেলা আমার স্কুলে যাবে, আমার সরকারি হিসেবে কাজ করবে। রিয়াদ অবাক হলেও রাজি হল। তাই এই নাও পঞ্চাশ টাকা। রিয়াদ খুশিতে টাকার নোটটা হাতে নিয়ে দোকানে গেল, চিপস আর সফট ড্রিঙ্ক কিনল। দ্বিতীয় দিন বাবা তাকে বললেন, আজ আরও বেশি কাজ করতে হবে। রিয়াদ সারাদিন খাতা সাজানো, বোর্ড পরিষ্কার, কাগজ গোছানো সব করল। বিকেলে বাবা তাকে একশো টাকা দিলেন। এবার রিয়াদ টাকাটা খরচ করল না, নিজের পকেট রেখে দিল। রাতে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে ভাবল, আজ সারাদিন কত পরিশ্রম করতে হয়েছে এই একশো টাকা পেতে। যদি খরচ করে ফেলি, তাহলে সেই কষ্টটা বৃথা যাবে। পরদিন রিয়াদ সেই টাকা দিয়ে নিজের জন্য নতুন ব্যাগ কিনল, কিন্তু এবার ওর মনে কোনো অপরাধবোধ ছিল না, বরং একটা গর্ব ছিল নিজের অর্জনের। সেদিন রাতে বাবা হেসে বললেন, দেখছো বাবা, যখন নিজের ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করো, তখনই বুঝবে টাকার আসল মূল্য। রিয়াদ মাথা নিচু করে বলল, বাবা, এখন আমি বুঝেছি। আগের মতো আর টাকা নষ্ট করব না। টাকার প্রকৃত দাম তখনই বোঝা যায়, যখন সেটা নিজের পরিশ্রমে অর্জন করা হয়। অর্থ নষ্ট করা সহজ, কিন্তু উপার্জন করা কঠিন, তাই প্রতিটি টাকার মূল্য বুঝে ব্যয় করা উচিত।